মাদ্রাসা অর্থাৎ এই কওমি মাদ্রাসার যে সকল কোমলমতি শিশুরা তারা কিন্তু কোরআনের হাফেজ, তারা এখান থেকেই কোরআনের হাফেজ তারা কিন্তু বেরোয়। আর সেই শিক্ষা প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থী অর্থাৎ ছাত্র ছাত্রী তারা কিন্তু এখানে কোরআন শিক্ষায় পড়াশোনা করছে। সেই উদ্যোগেই কিন্তু বিগত দিন আমরা দেখেছিলাম যে আমাদের খোকসা পৌর মেয়র প্রার্থী মোহাম্মদ রিপন হোসেন এই সকল এই হাফেজিয়া যে মাদ্রাসা, সেই মাদ্রাসায় এখানে এতিম অসহায় এবং দুস্থ পরিবারের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে পড়ালেখা করে মানুষের মতো মানুষে তারা কোরআনের হাফেজ হয়ে বেরোবে, এই প্রতিশ্রুতিতে তিনি এখানে এই ছোট কোমলমতি শিশুদের পাশে এসে দাঁড়িয়েছিল। তো সেখানে আমরা দেখেছিলাম এই কোমলমতি শিশুরা তার হাতে হাত দিয়ে মোসাফা করেছিল এবং সৌজন্য সাক্ষাৎ করেছিল এবং মত বিনিময় করেছিল। সেটি তাকে ভালো লেগে এখানে প্রতিশ্রুতি দিয়েছিল এই কোমলমতি শিশুদের। সেই উদ্যোগেই কিন্তু আজকে আমরা দেখেছি পবিত্র শুক্রবার জুমার নামাজ পড়ার তাদের ছোট পরিসরে খাবারের আয়োজন করেছে।
الحمد لله رب العالمين.
সেই খাবারের লক্ষ্যে কিন্তু দেখতে পাচ্ছেন তারা আজকের এই উদ্যোগ দেখতে পাচ্ছেন এখানে দোয়া অনুষ্ঠান শুরু হয়েছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
ধন্যবাদ জানাই আমাদের খোকসা পৌর মেয়র প্রার্থী মোহাম্মদ রিপন হোসেন, তারই নেতৃত্বে কিন্তু এত বড় একটি আয়োজন।
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
অত্র এই হাফিজিয়া মাদ্রাসায় দেখতে পাচ্ছেন একশোটাধিকেরও বেশি ছাত্রছাত্রী রয়েছে।
রব্বুল আলামিন দয়াল মাবুদ মেহেরবান খোদা আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা।
তাদের কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন।
আয় আল্লাহ তাআলা পবিত্র জুমার নামাজ আদায় করিয়া আয় আল্লাহ তাআলা তোমার রাসূলের ঘরে আসিয়া রব্বুল আলামিন দুইখানা হাত উত্তোলন করে দিয়েছি।
এখানে যারা কর্মরত অবস্থায় রয়েছে এই সকল পরিবারের তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে এখানে একটা বক্সের প্রয়োজন এবং এখানে কার্পেটের প্রয়োজন।
দয়া করে মায়া করে মেহেরবানি করি আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
তিনি প্রতিশ্রুতি দিয়েছেন অবশ্যই এখানে বক্স এবং কার্পেট দেওয়া হবে।
রব্বুল আলামিন সূরা ফাতিহা সূরা ইখলাস দুরূদ শরীফ পড়া হয়েছে, যতটুকু সওয়াব দান করেছে সওয়াবটুকু লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে সর্বত সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও।
তবে সেখানে পাশাপাশি শিশুদের খাবারের ব্যবস্থার কথা জানিয়েছিলেন মোহাম্মদ রিপন হোসেন। সেই লক্ষ্যে কিন্তু আজকে জুম্মার নামাজ শেষে তাদের এখানে যে
রব্বুল আলামিন তামাম বিশ্বের মাটির নিচে যত মুসলমান নরনারী এক যারা ঈমান নিয়ে শায়িত আছে আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও।
আয়োজন চলছে, দেখতে পাচ্ছেন দোয়া হচ্ছে। এই দোয়ার পরেই কোমলমতি শিশু শিক্ষার্থীদের খাবারের ব্যবস্থা করবেন।
রব্বুল আলামিন বিশেষ করে মাওলা আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মেয়র পদপ্রার্থী রিপন ভাই আয় আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য খানার আয়োজন করেছে।
এর পাশে বসো, বসো, বসো।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার মনে যে নেক আশা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দান করো। আল্লাহ তাআলা সকল পরিকল্প সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আসমানি বালা আসমানে, জমিনি বালা জমিনে, হাওয়ায় বালা হাওয়ায় তুমি গায়েব করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ভাইজান আরো প্রতিশ্রুতি দিয়েছে আল্লাহ তাআলা ছাত্রদের জন্য সাউন্ড বক্সের ব্যবস্থা, আল্লাহ তাআলা কার্পেটের ব্যবস্থা, তার এই দানকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন দানকে কবুল করে নিয়ে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিও রব্বুল আলামিন। বিশেষ করে মাওলা আয় আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত অসুস্থ, আয় আল্লাহ তাআলা মুমূর্ষু অবস্থায় তিনি শায়িত আছেন। আয় আল্লাহ তাআলা তার জন্য দোয়া চেয়েছেন, তাকে তুমি শেফায়ে আমেলা কামেলা নসিব করো। আয় আল্লাহ তাআলা তার তুমি শারীরিক সুস্থতার নিয়ামত দান করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা তার পূর্ণ পূর্ণ সুস্থতার নিয়ামত তুমি তাকে দান করে দাও। রব্বুল আলামিন যারা উপস্থিত আছে আয় আল্লাহ তাআলা তলবে ইলমদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা প্রত্যেককে তুমি কোরআনের হাফেজ আলেম না বানাইয়া মাদ্রাসা থেকে বের করো না রব্বুল আলামিন। আল্লাহ তাআলা ছাত্র শিক্ষক সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানকে কবুল করে নাও। প্রতিষ্ঠানের সকল হাজতকে তুমি তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ তুমি পূরণ করিয়া দাও।
আল্লাহ
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ। কোমলমতি শিক্ষক।
خالق الإنسان يا مبدئ الأكوان بالجود والإحسان يا رب أكرمنا. يا خالق الإنسان يا مبدئ الأكوان بالجود والإحسان يا رب أكرمنا، يا رب أكرمنا.
আপনি দিয়ে দেন ভাই, আর অপেক্ষা করার দরকার নেই।
তিনি রিপন ভাই বিগত দিন আমাদের এখানে এসেছিল। এখানে আসার পরে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনটা, একটা হলো খানার বিষয়, আর একটা হলো আমাদের সাউন্ড বক্সের ব্যবস্থা করবেন এবং কার্পেটের ব্যবস্থা। তো ইতিমধ্যে খানার ব্যবস্থা তিনি করেছেন এবং সাউন্ড বক্স এবং কার্পেটের ব্যবস্থা ইনশাল্লাহ সামনে করে দেবেন ইনশাল্লাহ।
বিপাশ।
বিপাশ পারে, বিপাশ পারে, বিপাশ
এই বিপাশ,
বিপাশ পারে, বিপাশ পারে, বিপাশ পারে, বিপাশ পারে, বিপাশ বিপাশ পারে, বিপাশ পারে, বিপাশ।
এই প্লেট কার? এটা ভাই দিতে। তোমরা কি প্রতিদিন সাদা ভাত খাও বাবা?
সাদা ভাত খিচুড়ি ভাই।
তোমার অল্প দেবো,
হ্যাঁ।
আর একটু দেবো বাবা। এবারে তরকারি কই
ভালো হয় নাই।
দেবো বাবা তোমার? আর একটু দেবো। সকালে কি নাস্তা করেছিলেন? খিচুড়ি। খিচুড়ি অবশ্য আমি খাইতে বলেছি, আমি খাই না।